আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে ঘরে বসে জমির খাজনা পরিশোধ করবেন। দর্শক, আপনারা যারা কর্মব্যস্ততার কারণে জমির খাজনা পরিশোধ করতে পারেননি, আপনারা কিভাবে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জমির খাজনা পরিশোধ করবেন, সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অনলাইন করবেন এবং অনলাইন করার পর আপনি কিভাবে আপনার জমির যে খাজনা সেটি কিভাবে অনলাইনে পরিশোধ করবেন এবং দর্শক, পরিশোধ করার পরে আপনি কিভাবে অনলাইন থেকে জমির খাজনা রসিদটি ডাউনলোড করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার জমির খাজনা পরিশোধ করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন ldtax.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদেরকে ভূমি উন্নয়ন করের এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনারা যেটা করবেন, ফার্স্ট অফ অল আপনারা উপরে নাগরিক কর্নার এটিতে ক্লিক করবেন অথবা এখান থেকে অনলাইন ভূমি উন্নয়ন কর এটিতেও আপনারা ক্লিক করতে পারেন। ওকে, আমরা এখান থেকে নাগরিক কর্নার এটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনাকে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে ফার্স্ট অফ অল আপনাকে নাগরিক নিবন্ধন করতে হবে। তার জন্য আপনার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি বসানোর পরে আপনি এখানে একটি যোগফল দেখতে পারবেন। এখানে আপনারা যোগ করে এখানে সংখ্যাটি বসিয়ে তারপর পরবর্তী পদক্ষেপ এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি প্রেরণ করা হবে, সেই ওটিপিটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। ওকে দর্শক, আমাদের মোবাইলে যে ওটিপি কোড এসেছে সেটি আমরা এখানে বসিয়ে তারপর হচ্ছে এখান থেকে আমাদের অ্যাকাউন্টটিকে আমরা ভেরিফাইড করে নিচ্ছি। ওকে, তার জন্য আপনারা এখান থেকে যাচাই করুন এই বাটনটিতে আপনারা প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা যাচাই করুন এটিতে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে অ্যাকাউন্টটিকে সংরক্ষণ করার জন্য। ওকে, আমরা এখানে ফার্স্টে নতুন পাসওয়ার্ডে সর্বনিম্ন 8 ডিজিটের ভিতরে আপনাকে পাসওয়ার্ডটি সেট করতে হবে। অবশ্যই আপনার লেটার্স, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার ম্যাচিং করে একটি স্ট্রং পাসওয়ার্ড আপনাকে সেট করতে হবে। ওকে, এখান থেকে আমাদের একটি পাসওয়ার্ড আমরা এখানে মিনিমাম 8 ডিজিটের ভিতরে এখানে বসিয়ে দিচ্ছি। তারপর পুনরায় আপনাকে পাসওয়ার্ডটি এখানে পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে আপনাকে রিটাইপ করে এখান থেকে বসিয়ে দিতে হবে। তারপর পুনরায় এখানে একটি যোগফল থাকবে, যোগফলটি বসিয়ে আপনি জাস্ট এখানে সংরক্ষণ করুন এই বাটনটিতে প্রেস করবেন। তারপর আপনি এখান থেকে নাগরিক লগ ইন এটিতে প্রেস করবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি আমরা বসিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার আমরা বসিয়ে দিলাম। তারপর এখানে একটি যোগফল থাকবে, যোগটি করে আপনারা এখান থেকে লগ ইন করুন এটিতে ক্লিক করবেন। ওকে, তারপর আপনাকে আপনার অনলাইন ভূমি উন্নয়ন করের ড্যাশবোর্ডটি নিয়ে আসবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি বাম পাশে লক্ষ্য করবেন, এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন যে নন ভেরিফাইড অ্যাকাউন্ট। দেন হচ্ছে 2 নম্বরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে এনআইডি ভেরিফাইড করুন বা এনআইডি ভেরিফাই করুন। আপনারা এখান থেকে সেকেন্ড অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা এনআইডি ভেরিফাই করুন এটিতে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করার পর এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্য বসে এখানে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে। তার জন্য আমরা ফার্স্ট এখানে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে আবেদনকারীর জন্ম তারিখটি এখানে আপনারা বসিয়ে দেবেন। ফার্স্টে হচ্ছে জন্ম তারিখ আপনাকে এখানে দিতে হবে, তারপর মাস, তারপর হচ্ছে জন্মসাল। এখান থেকে আপনি এনআইডি এবং জন্ম তারিখ বসিয়ে হচ্ছে আপনি এখান থেকে ভেরিফাই করবেন। তার জন্য আপনারা এখান থেকে যাচাই ও হালনাগাদ করুন এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখান থেকে আবেদনকারীর প্রোফাইলটি ভেরিফাইড হয়ে যাবে এনআইডি থেকে। দেন আপনি এখান থেকে প্রোফাইল সেকশনে যদি চলে আসেন তাহলে এখানে আবেদনকারী ডিটেলস আপনি দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ এবং এনআইডি কার্ডের নাম্বার, দেন হচ্ছে মোবাইল নাম্বার এবং ঠিকানা রয়েছে। তবে আমরা এখন সরাসরি খতিয়ান সেকশনটিতে চলে আসবো, যেহেতু আমরা জমির খাজনার অনলাইন করব। সো আমরা খতিয়ান সেকশনে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে আপনার খতিয়ানের তথ্য সংযুক্ত করতে হবে। যেমন এখান থেকে আপনি ফার্স্টে হচ্ছে খতিয়ানে, অর্থাৎ আপনি যে মৌজার খাজনা পরিশোধ করবেন আপনার মৌজা ওয়াইজ, অর্থাৎ আপনার তথ্যগুলো এখান থেকে আপনি ফিল আপ করবেন। যেমন ফার্স্ট হচ্ছে এখান থেকে আপনার বিভাগ নির্বাচন করতে হবে। বিভাগ নির্বাচনের পরে এখানে আপনার জেলা, উপজেলা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনি যে মৌজার খাজনা পরিশোধ করবেন সে মৌজাটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন এবং মৌজা সিলেকশনের পরে আপনাকে এখান থেকে সর্বশেষ খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার এবং আপনার যে খতিয়ান বা দাখিলা সেটি আপনি এখানে আপলোড করবেন। অবশ্যই 1 MB-র ভিতরে জেপিজি অথবা পিডিএফ আকারে আপনি আপলোড করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে মালিকানা ধরনটি আপনি সিলেক্ট করে দিবেন। আপনি যদি নিজে সরাসরি খতিয়ানের মালিক হন সেক্ষেত্রে নিজে সিলেক্ট করবেন এবং উত্তরাধিকার সূত্রে যদি আপনি খাজনা পরিশোধ করেন সেক্ষেত্রে উত্তরাধিকার সিলেক্ট করবেন। ওকে দর্শক, আমরা এখান থেকে খতিয়ানের তথ্যগুলো এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি মালিকানা ধরনটি নির্বাচন করবেন। আপনি যদি সরাসরি মালিক হন নিজ রেখে সংরক্ষণ করবেন এবং উত্তরাধিকার হলে উত্তরাধিকার সিলেক্ট করবেন এবং উত্তরাধিকার সিলেক্ট করলে খতিয়ানে মালিকের নাম, মালিকের পিতার নাম এবং ঠিকানা বসানোর পরে এখান থেকে একটি ওয়ারিশ সনদ আপনাকে আপলোড করতে হবে। তারপর এখান থেকে সম্পর্ক দেখিয়ে দিতে হবে। ওকে দর্শক, আমরা যে খতিয়ানে খাজনা পরিশোধ করব ওয়ারিশ হিসেবে, সেক্ষেত্রে আমরা খতিয়ানে যে মালিক রয়েছেন ওনার নামটি আমরা এখানে ফার্স্টে বসিয়ে দিচ্ছি। ওকে, মালিকের নাম বসানোর পরে এখানে খতিয়ানে যে মালিক রয়েছে ওনার পিতার নামটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে আমরা পিতা, এটা খতিয়ানের শব্দ হিসেবে পিং দিয়ে তারপর হচ্ছে একটি হাইফেন দিলাম। তারপর হচ্ছে এখানে আমরা মালিকের পিতার নামটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি।
মালিকের পিতার নাম বসানোর পরে হচ্ছে এখানে খতিয়ানের যে ঠিকানা থাকবে সেই ঠিকানাটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা ওয়ারিশ সনদটি এখানে আমরা আপলোড করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে সম্পর্ক দেখিয়ে দিতে হবে আবেদনকারীর, এখান থেকে আমরা দেখে তারপর হচ্ছে এখান থেকে সংরক্ষণে ক্লিক করলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে যে খতিয়ানের তালিকা রয়েছে সেখানে আমাদের আবেদনকৃত একটি খতিয়ানের তথ্য এখানে দেখাচ্ছে এবং এটির অবস্থান যদি আমরা বর্তমান দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে অপেক্ষামান অবস্থায় রয়েছে। এখন এটি আমাদের যে ভূমি অফিস রয়েছে সেখান থেকে অনুমোদিত হলে দেন হচ্ছে আমরা খাজনাটি পরিশোধ করতে পারবো। ওকে দর্শক, আমরা আমাদের আবেদনটি অনুমোদন করার পর হচ্ছে আমরা এখন কিভাবে খাজনা পরিশোধ করা যায় সেটি আমরা এখন দেখব। ওকে দর্শক, আমাদের আবেদনটি ইতিমধ্যে অনুমোদিত হয়েছে এবং যখন অনুমোদন হবে আপনারা পুনরায় আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে আপনারা আপনাদের মেনু সেকশনের মধ্যে যে হোল্ডিং সেকশন থাকবে হোল্ডিং সেকশনে চলে আসবেন। ওকে দর্শক, এখান থেকে আমরা হোল্ডিং সেকশনে চলে আসলাম এবং যখন আপনি হোল্ডিং সেকশনে চলে আসবেন এখান থেকে আপনি দেখতে পারবেন আপনি যে খতিয়ানটি খাজনার জন্য আবেদন করেছেন সেটি এখানে অনুমোদিত হয়েছে এবং অনুমোদন করার পর আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি ডান পাশে লক্ষ্য করবেন বিস্তারিত নামে একটি I button থাকবে, এটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাকে নেক্সট ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আপনি সর্বশেষ কর পরিশোধের সাল, আপনার বকেয়া বছর এবং সর্বমোট কত টাকা খাজনা এসেছে এবং খতিয়ানে মালিকের নাম, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার ইত্যাদি তথ্যগুলো এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনি এখান থেকে অনলাইন পেমেন্ট এই বাটনটিতে প্রেস করবেন। ওকে, আমরা এখান থেকে অনলাইন পেমেন্ট এটিতে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে আপনি আপনার খাজনার ফিটি পুনরায় এখানে দেখতে পারবেন এবং এটিকে পেমেন্ট করার জন্য আপনি এখান থেকে মোবাইল ব্যাংকিং যে কোনো একটি গেটওয়ে পেমেন্ট সিলেক্ট করবেন। আমরা এখান থেকে বিকাশে পেমেন্ট করব। সো বিকাশ সিলেক্ট করে ই পেমেন্ট করুন এটিতে ক্লিক করে দেন হচ্ছে এখান থেকে এগিয়ে যেতে ওকে বাটনটিতে আপনি প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা ওকে বাটনটিতে প্রেস করে দিচ্ছি। তারপর হচ্ছে রিডাইরেক্ট হয়ে আপনার সামনে বিকাশের যে পপ আপ সেটি চলে আসবে। এখানে আপনাকে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দেন হচ্ছে এখানে কনফার্মে ক্লিক করতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনি যে বিকাশ নাম্বার দেবেন সেটিতে একটি ওটিপি কোড চলে যাবে, সেই কোডটিকে আপনাকে এখানে বসিয়ে আপনাকে পুনরায় কনফার্মে ক্লিক করতে হবে। ওকে, কনফার্মে ক্লিক করার পর দেন হচ্ছে আপনি বিকাশের পিন নাম্বারটি দিয়ে ফাইনালি কনফার্ম করবেন এবং যখন আপনি পিন নাম্বারটিতে কনফার্ম করবেন দেন হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে খাজনার ফিটি কেটে নেবে। দেন হচ্ছে আপনার সামনে খাজনা রসিদটি চলে আসবে। এটিকে আপনি এখান থেকে প্রিন্ট বাটনে ক্লিক করে সরাসরি এখান থেকে প্রিন্ট আউট অথবা পিডিএফ আকারে এটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জমির খাজনা পরিশোধের জন্য আপনারা আবেদন করতে পারবেন। দেন হচ্ছে অনলাইনে খাজনার ফিটি পরিশোধ করে খাজনা রসিদটি ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।